তাহলে আপনার এখানে তো একটা চলতেছে নাকি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আসলে ব্যস্ততার জন্য আপনাদেরকে আপডেট দিতে পারিনি অনেক দিন ধরে। আসলে আপনারা বলতেছিলেন যে ভাই আপডেট দেন না কেন। তো বিষয় হলো, এখন সামনে যেহেতু কোরবানির ঈদ, এই সমসাময়িক বর্তমান পোলট্রির ব্যবসা নিয়ে কিছু আলোচনা করব। আপনারা আশা করি আমার ভিডিওটা মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। আর এখনও ভিডিও যে করতেছি, কারণ একটা ভাই আসছিল সিলেট থেকে, উনি একটা কন্ট্রোল সেট করবে। তো উনি চাইছিল যে আপনি আমার শেডটা আইসা দেখার জন্য। আর যদিও আমি আগামী দু এক দিনের মধ্যে মির্জাপুরে আমার একটা প্রজেক্টে অনেকদিন হয়েছে মাল পাঠাই রাখছি, আমি ব্যস্ততার জন্য যেতে পারতেছি না। তো এখানে আমি আমার যে খামারটা আছে এখানে চোনা টোনা দিয়ে রেডি রাখছি। আমি আশা করতেছি ঈদের 2-3 দিন আগে এখানে মাল তুলবো আর কি। তো এখানে 4 থেকে 4,500 বাচ্চা নেব। তো যেহেতু 5-7 টাকার মধ্যেই বাচ্চাটা আছে। তো যারা এখন মুরগি লালন পালন করতেছেন, যারা অনেকেই হয়তো আপনারা লস খাইছেন জানি, মুরগির রেট নাই 15 থেকে 20 টাকার মধ্যে। তো আসলে আমরা যারা এই সেক্টরে ব্যবসা করি, আমরা অনেক সময় দেখা গেছে আমরা লস টস খেয়ে বকে টকে যার জীবনে করব না এন সেন করে আসলে ব্যবসা বন্ধ রাখি। আমি বলি আপনারা পরিকল্পনা নিয়ে সুন্দর করে, এখন যেহেতু লস খাইছেন সবাই বন্ধ রাখবো। আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমাকে দেখেন, আমাকে অনুসরণ করেন, তো আমি আপনাদেরকে বলবো ঈদের সপ্তাহ 10 দিন আগে আপনারা বাচ্চা নেন। যখন ঈদ চলে যাবে এক মাস পরে আপনি বিক্রি করবেন, 42, 35 দিন, 30 থেকে 35 দিন পরে, তখন একটা ভালো রেট পাবেন, কারণ ঈদের একটা 10 দিনের বন্ধ থাকে। তো আপনারা যারা গরমে মুরগি লালন পালন করতে পারেন না, আপনারা কন্ট্রোল শেড করতে পারেন সামর্থ্য থাকলে। আমার তো আপনারা জানেন এটা একটা কন্ট্রোল শেড। আমার যে উপরে দেখেন মাচা দিয়ে, তারপরে উপরও কিন্তু 3-4 হাজার মুরগি আমি লালন পালন করতে পারি। তো আমার এখানে আপনারা তো জানেন যে এখানে সিঙ্গেল মাচা আছে, তারপরে এই যে তিনতলা মাচা, এই যে তিনতলা মাচাও আছে। তো আমি হয়তো 2-4-5 দিনের মধ্যে মুরগি তুলবো আর কি। তো আপনারা যারা লস খাইছেন, আপনারা হতাশ না হয়ে নিরাশা আপনাদেরকে বলবো, আপনারা বাচ্চা 5 থেকে 10 টাকার মধ্যে যদি নিতে পারেন, তো আপনারা যদি কন্ট্রোল সেট করেন, তাইলে কিন্তু আপনারা একটা ভালো লাভবান করতে পারবেন। তো ভাইজান আসছে কোত্থেকে, ভাইয়ের পরিচয়টা যদি আমরা একটু নিই। ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, কোত্থেকে আসেন, আপনার পরিচয়টা যদি দিতেন।
আসছি ভাইয়া হচ্ছে আপনার সিলেট হবিগঞ্জের মাধবপুর থেকে।
জি।
মাধবপুর আমার এই এরিয়া হচ্ছে এটা নোয়াপাড়া শাহজিবাজার, বাচ্চা গেট। আমি নিজেও একজন আসলে খামারি, পাশাপাশি আমি একজন ডিলারও।
আচ্ছা, আচ্ছা। কোন কোম্পানির ডিলার?
আমি আমার বর্তমান খাদ্য চলছে 71 আমান।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দুটা কোম্পানির খাদ্য আমি বর্তমানে চালাচ্ছি। আর পাশাপাশি আমার খামার আছে 7-8 হাজার মুরগি ফালি, প্লাস কোনো সময় ব্রয়লার, কোনো সময় কালার বার্ড।
আচ্ছা আচ্ছা, কয়টা শেড আপনার?
কালার বার্ড আমার শেড হচ্ছে 4টা। কালার বার্ড নিলে 10 থেকে 11 হাজার নেওয়া যায়, ব্রয়লার নেওয়া যায় আপনার 7 থেকে 8 হাজার, 7 হাজার ওরকম পালা যায়।
আচ্ছা আচ্ছা, আমার কাছে আসার উদ্দেশ্যটা যদি আমার দর্শকদেরকে বলতেন।
যে ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য একটাই, আসলে আমার ওই আমাদের এরিয়ারে আমার এক পরিচিত এক ভাইয়ের মাধ্যমেই আপনার নাম্বারটা নেওয়া।
আচ্ছা আচ্ছা
তো নাম্বারটা যখন নিছি, নেওয়ার পরে ওই কন্ট্রোল সেটের উদ্দেশ্য নিয়ে, যে কন্ট্রোল শেডের উদ্দেশ্য মানে কন্ট্রোল শেড করব, তবে এই পরিদর্শন করার উদ্দেশ্য হইলো যে আমি কিভাবে করব সেটটাকে, আমি এক সিঙ্গেল মাচা করব না তিনতলা করব না দোতলা করব।
আচ্ছা আচ্ছা, কিভাবে করলে সেটটা করলে সুবিধা হইব আর কি, যে সিঙ্গেল করবো না না তিনতলা মাচা করবো?
তো আসলে আপনার এখানে এসে আমি আপনার খামারটা ভিজিট করে আমার আসলে আবার ভালো অভিজ্ঞতা হয়েছে, ভালো লাগছে প্লাস অভিজ্ঞতা হয়েছে যে আমি সিঙ্গেল মাচা করলে সবচেয়ে ভালো হইব আপনার পরামর্শ অনুযায়ী।
আমার সাথে আমার কাছে কিন্তু তিন চারটা পদ্ধতি আছে, তিনতলাও আছে।
হ্যাঁ, জি জি, তিন চারটা, তিনতলাও আছে।
আমি মূলত এই সিস্টেমটাই রাখছি কারণ আমার কাছে বিভিন্ন মানুষ আসে বিভিন্ন জায়গায় থেকে দেখার জন্য, সিঙ্গেল মাছও আছে।
জি জি জি, তিনতলাও আছে, দোতলাও আছে, আবার সিঙ্গেলও আছে। তো আমি আপাতত সিঙ্গেল মাচাটাই করব, প্লাস পরে সিঙ্গেলের পরে আমি সারি সারি ভাবে এই আপনার আবার এই দোতলা মাচা করবো আর কি, স্টেপ স্টেপ আলাদা আলাদা তিনটা রোলিং।
তো আপনারা কারণ স্টেপ বাই স্টেপ, হ্যাঁ স্টেপ আগে শুরু করেন, আগে শুরু করেন।
জি, আগে সিঙ্গেল মাচা দিয়ে আমি করবো, প্লাস আমার অবশ্যই মেন উদ্দেশ্য কন্ট্রোলটা দেখার জন্য, আর হচ্ছে আপনার মাচাটা কিভাবে করছেন।
সিঙ্গেল মাচা করলেও কোনো সমস্যা নাই।
তো ভালো লাগছে ইনশাল্লাহ, কাজেও আমি ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি ধরবো আমার সেটাতে। তো আমার জন্য দোয়া করবেন।
হবিগঞ্জ কোন জায়গায় বললেন?
হ্যাঁ, হবিগঞ্জ মাধবপুর, মাধবপুর শাহজিবাজার বাদশা গেট, বাদশা গেট কোম্পানির গেটে, মেইন গেটে আমার দোকান এবং বাসা খামার সবই কোম্পানির গেটে।
আচ্ছা যাক, আমিও কিন্তু আপনারা জানেন একজন ডিলার, আমি নিউহোপের ডিলার ছিলাম। এখন হয়তো আপনাদেরকে সেবা দিতে গিয়ে আমি ওইভাবে আসলে ব্যবসা করতে পারতেছি না। তো যাই হোক, আমার প্রজেক্ট হয়তো আগামীকাল, আজকে আমার যাওয়ার কথা ছিল, ভাই আসবে দেখে আমি আসলে মির্জাপুরের যে প্রজেক্টটা আমি যেতে পারিনি। তো ওইখানে আমার সব মালামাল অলরেডি পাঠিয়ে দিছি, ওইখানে যাই আমি সেট আপটা দিয়ে আসবো আর কি। তো ওই ভিডিও আপনারা আসলে দেখতে পারবেন। তো আমি খামারি ভাইদেরকে বলবো আপনারা নিরাশ না হয়ে আমাদের যে সুমন হাওলাদার আছে ওনার সাথে আপনারা যোগাযোগ করে আপনাদের যে খামারের যে রেজিস্ট্রেশন, আপনাদের নাম ঠিকানা ওনার কাছে পাঠিয়ে দিবেন। উনি আসলে আপনাদেরকে নিয়ে কাজ করতেছে, তো ওনাকে আপনারা সহযোগিতা করবেন। আর যারা কন্ট্রোল সেট করবেন আপনারা কন্ট্রোল সেট আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি আমি আপনাদেরকে আবারও বলে দিই, যারা করবেন না বা অযথা বিরক্ত করবেন না, কারণ আমি ব্যস্ত মানুষ, সবসময় বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার নাম্বারটি হলো 01736124690, 01736124690। তো যে কোনো সহযোগিতা, যে কোনো পরামর্শ, আপনি একটা খামার করবেন, যাদের কোনো পরামর্শ লাগে আমি আমার যে ক্ষুদ্র জ্ঞান আছে তা থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। এবং মুরগি উঠানোর একটা কিন্তু সময়, আমাদের যে দুইটা ঈদ বছরে, ঈদগুলা আমরা কখন উঠাবো কখন উঠাবো না, ওইগুলা যদি আমরা জেনে শুনে মুরগিটা লালন পালন করি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের অত একটা লস সম্মুখীন হতে হয় না। আমরা না বুঝে আমরা অনেক সময় মুরগি তুলি, তো দেখা গেছে তখন আমরা লস খাই। বছরে দুইটা সময় আমরা কিন্তু লসের সময় হইল নভেম্বর মাস আর হইল কুরবানি ঈদের আগে পরে। তো এই সময়টাই কিন্তু আমরা অনেকেই লস করি। আবার যদি আমরা আধুনিকভাবে পরিকল্পিতভাবে যদি কন্ট্রোল সেট করি, আমরা যদি ধরেন 4000, আমার এই শেডটার মধ্যে 4000 মুরগি করলে আমার 8,50,000 টাকা খরচ হয়। তো আমি যদি 150 টাকা করেও যদি মুরগিটা বিক্রি করি, আমার কিন্তু 10,70-80,000 টাকা বিক্রি আসে। তো আমরা কিন্তু 40 টাকা বিক্রি করেও লস করতেছি। তাহলে আমার কি করতে হইব, আমার মুরগি নিতে হইব। এখন যেহেতু মুরগির বাচ্চা কম আছে, ওই হিসাবে আমরা ছয়টা করে খাবার খাওয়ামো শতে। তাইলে আমরা 1000 মুরগিকে 60 বস্তা খাবার খাওয়াইলে 2200 থেকে 2300 গ্রাম ওজন আসবে। এই পরিমাণ ওজন নিয়ে আসলে আর যদি মর্টালিটি আমার কম হয়, তাহলে কিন্তু আমার লাভ হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো আমরা ওই দিকটা চিন্তা করে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সময় অনুযায়ী, সময় সাপেক্ষে আপনাদেরকে এই কৃষির উপরে মানে আধুনিক যত তথ্যগুলো আছে সবগুলো আমি আপনাদেরকে দেবো। আপনারা জানেন, কিছুদিন আগে আমি চায়না সফর করে আসছি। তো চায়না থেকে সরাসরি যে প্রোডাক্টগুলো আমাদের পোলট্রি জগতের নিপল ড্রিঙ্কার, ফ্রোগার, তারপরে এই আপনার এই হিটার, যত ধরনের ইকুইপমেন্ট আছে আমাকে আপনারা নক করতে পারেন। আমি আপনাদেরকে এগুলা একদম পাইকারি রেটে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে এনে দিতে পারবো। আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।